নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো হোলিকা দহন। অনেকে আমরা বুড়ির ডালা বলে থাকি। সেই হোলিকা দহনের ভস্ম দিয়ে এই চারটি কাজ করুন, দুর্ভাগ্য আপনার থেকে একশো কিলোমিটার দূরে থাকবে। আজকে সেই ব্যাপারেই আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় বা রাতে হোলিকা দহন করা হয়। রঙের হোলি শুরু হয় পরের দিন সকালে। হোলিকা দহন শেষ হলে কেবল ছাই বা সেখান থেকে যে ছাই পাওয়া যায়, এই ছাই আপনার বাড়িতে আনার অনেক সুবিধা রয়েছে। এটি আপনার জীবন থেকে অনেক সুবিধা অসুবিধা দূর করে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও হোলিকা দহনের ভস্যের অনেক উপকারিতা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ আমরা এগুলো সম্পর্কে জানব যে এগুলো দিয়ে কি করা যেতে পারে এবং কি করলে আপ কি করলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে যাবে। তা বলবো আপনাদের প্রথমে এক নাম্বার, যদি আপনার জীবনে খারাপ সময় যাচ্ছে তাহলে হোলিকা দহনের ভস্ম দিয়ে এই সমস্যার সমাধান করা যেতে পারে। আপনার চারপাশে উপস্থিত নেতিবাচক শক্তির কারণে খারাপ সময় আসে। হোলিকা দহনের ভস্মে এই নেতিবাচক শক্তি ধ্বংস করার বৈশিষ্ট্য রয়েছে। এর জন্য হোলিকা দহনের ভস্ম বাড়িতে এনে একটি পাত্রে রাখুন। এবার এতে কিছুটা সরিষার দানা দিন। এই পাত্রটি আপনার বাড়ির যে কোনো ঘরে রাখুন, এতে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো দু নাম্বার, যদি আপনার রাশিফলে কোনো গ্রহ দোষ অর্থাৎ গ্রহের দোষ থাকে তাহলে হোলিকা দহনের ভস্ম দ্বারা তা দূর করা যেতে পারে। স্বাস্থ্য অনুসারে হোলিকা দহনের ভস্ম অত্যন্ত শুভ। এই ছাই যদি জলে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করা হয় তাহলে ব্যক্তির কুণ্ডলিতে উপস্থিত সমস্ত গ্রহ দোষ দূর হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো তিন নাম্বার, যদি দুর্ভাগ্য কখনো আপনার পিছু না ছাড়ে, আপনার পিছে সবসময় দুর্ভাগ্য পড়েই থাকে এবং আপনি ভাগ্যের জন্য আকুল হন, তাহলে হোলিকা দহনের ছাই এই সমস্যার সমাধান করতে পারে। হোলিকা দহনের ভস্ম অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি কপাল এবং ঘাড়ে লাগালেই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। শুধু তাই নয়, আপনার বুদ্ধিমত্তাও বিকশিত হবে। তার মানে এই ছাই শিক্ষার্থীদের জন্য খুব উপকারী, মাথায় রাখবেন। চার নম্বর বলবো, বাড়িতে যদি বাস্তু দোষ থাকে তাহলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এইভাবে বাস্তু ত্রুটির কারণে ঘরে প্রচুর ঝগড়া, অশান্তি এগুলো লেগেই থাকে। হোলিকা দহনের ভস্ম এই বাধা থেকে মুক্তি দিতে কার্যকর। এই ছাই ঘরে এনে তোমার সমস্ত ঘরে ছিটিয়ে দাও।
এবং ঘর থেকে নেতিবাচক, মানে এটি কেবল ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে না, বরং পারিবারিক বিবাদেরও অবসান ঘটাবে, পরিবারের সুখ এবং শান্তি থাকবে। মাথায় রাখতে হবে, এই কাজ কিন্তু আপনারা করতে পারেন। তাহলে আপনাদের বললাম যে হোলিকা দহনের ভস্ম দিয়ে যেই চারটি কাজের কথা বললাম, এই চারটি কাজ করলে দুর্ভাগ্য আপনার থেকে একশো কিলোমিটার দূরে থাকবে, আপনার কিন্তু কোনো সমস্যায় পড়বেন না। তাই আসছে হোলিকা দহন আর কয়েকদিন পরেই, তাই এই কাজটি কিন্তু অবশ্যই করবেন। যাদের দুর্ভাগ্য পিছু ছাড়ছে না তারা কিন্তু এই কাজ করতে একদম ভুল করবেন না। ভালো থাকবেন, নমস্কার। যাদের ব্যক্তিগত সমস্যা রয়েছে আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।